সৌদি আরব, ইরাক এবং মিশরে খেজুর গাছ ও ফলের আদিকাল স্থান বলেই অনেকে বলে থাকেন। মরুভূমি এলাকায় যেখানে অন্য কোনো গাছপালা জন্মানো সহজ নয়, সেখানে খেজুর গাছ আল্লাহর এক অনন্য নেয়ামত। খেজুর গাছ মধ্যপ্রাচ্য ছাড়াও উত্তর আফ্রিকার দেশগুলোয় চাষ হয়ে থাকে। তবে বাংলাদেশে এই ফলের চাষ অনেকের কাছে অবাস্তব। কিন্তু এই অবাস্তবকে বাস্তবে পরিণত করেছেন সন্দ্বীপ উপজেলার হারামিয়া ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের আলিদার বাড়ির যুক্তরাষ্ট্র প্রবাসী বেলায়েত হোসেন। তিনি দীর্ঘ ৩০ বছর ধরে যুক্তরাষ্ট্রে থাকেন। ২০০৬ সালে সন্দ্বীপের প্রাণকেন্দ্র এনাম নাহার মোড়ে প্রতিষ্ঠা করেন মোহাম্মদ মিয়া কমপ্লেক্সে। এই কমপ্লেক্স ব্যবসা বাণিজ্য অফিস, ব্যাংক, বিমা, হোটেল, রেস্তোরাঁ, বাসস্থান সব রকমের সুযোগ সুবিধা রয়েছে। কমপ্লেক্সের ছাদে রয়েছে টবে লাগানো বিভিন্ন রকমের সবজি আবাদ। মোহাম্মদ মিয়া কমপ্লেক্সের পেছনে শখের বসে শুরু করেন সৌদি আরবের বিখ্যাত খেজুর আজুয়া, মরিয়ম, আম্ভার, জুগারি সহ নানান জাতের খেজুর। প্রায় ৩ বছর আগে সেখান থেকে মরিয়ম ও আজোয়া জাতের খেজুর বীজ নিয়ে আসেন। সেই বীজ নিয়ে ৩০% জমিতে রোপণ করেন খেজুর গাছ। বর্তমানে তার বাগানে ৮০টা গাছ রয়েছে। বাগান ঘুরে দেখা যায় ৩০% জমিতে শতাধিক সারি সারি খেজুর গাছ। প্রতিটি গাছ প্রায় ৬ থেকে ৮ ফুট লম্বা। ইতিমধ্যে কয়েকটি গাছে ফলও আসতে শুরু করেছে। খেজুরগুলো গোলাকার, এক একটি গোছায় ৪০০ থেকে ৫০০টি খেজুর ধরেছে। খেজুর ছাড়াও বেলায়েত হোসেনের বাগানে আর ২০ থেকে ২৫ রকমের বিভিন্ন ফলের চাষ রয়েছে। বাগানের সার্বক্ষণিক দায়িত্বে তিনি একজন ম্যানেজার ও কয়েকজন কর্মচারী রেখেছেন। পাশাপাশি বাগান সার্বক্ষণিক সিসি ক্যামেরায় নিয়ন্ত্রিত। এ বিষয়ে কথা হলে যুক্তরাষ্ট্র প্রবাসী বেলায়েত হোসেন বলেন, আমার এখানে প্রায় ৩০টি সৌদি খেজুরি গাছ আছে। তন্মধ্যে ৪টি মাতৃগাছ এবং ৩টি পুরুষ গাছ। এবার প্রথমবারের মতো ফুল এসেছে। গাছ লাগানোর ৩-৪ বছরের মধ্যে ফুল আসে। মাতৃফুলের সাথে পুরুষ ফুলের পরাগায়ন করতে হয় অবশ্যই। ৪টি মাতৃগাছে আল্লাহর রহমতে প্রায় ২০টি কাঁদি খেজুর হয়েছে। আমি মোট ৫ জাতের সৌদি খেজুরের চারা সংগ্রহ করেছি। এবছর আরও ৫০টি নতুন চারা লাগিয়েছি, তাও ৫ জাতের আজোয়া, মরিয়ম, আম্ভার, বারোহি, সুগারি খেজুরের চারা।